শাড়ি পরা এক নারী, হাতে নেই কোনো গহনা, নেই বিলাসিতার ছাপ, তবু তার মুখের হাসি যেন এক অনন্য সৌন্দর্য। তিনি স্বপ্না খাতুন। পাবনার চাটমোহরের রাস্তাঘাটে তাকে দেখা যায় এক অদ্ভুত ভঙ্গিতে সাইকেল চালাতে। বাতাসে শাড়ির আঁচল উড়ে যায়, চুলগুলো এলোমেলো হয়ে পড়ে, অথচ তাতেই যেন তার স্বাধীনতার রূপকে ধরা দেয়। সাইকেল শুধু তার বাহন নয়, যেন তার প্রেম, তার ধ্যান, তার জীবনের সঙ্গী। চারপাশের মানুষ তাকে ভালোবেসে ডাকে চাটমোহরের সাইকেল রানী। জীবনের গল্পটা কিন্তু সহজ ছিল না। মাত্র চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছিল তার। সংসারে ছিল স্বামী আর দুই সন্তান। হঠাৎ একদিন স্বামী মানসিক রোগে ভুগতে শুরু করলে সবকিছুই ভেঙে যায়। সন্তানদের নিয়ে বাবার বাড়িতে ফিরে আসতে হয় স্বপ্নাকে। দুঃখ অভাবের সেই কঠিন সময়ে সাইকেলই যেন তাকে বাঁচিয়ে রাখে। প্যাডেল ঘোরানোর সঙ্গে সঙ্গে তিনি ভুলে যান সমস্ত দুঃখ কষ্ট। স্বপ্না শুধু সাইকেল চালান না, গানও লেখেন, সুর দেন। তার গানের কথায় লুকিয়ে থাকে মনের কষ্ট, আবার কখনো থাকে অদ্ভুত এক রোমান্স। সাইকেল চালাতে চালাতে তিনি স্বপ্ন দেখেন একদিন হয়তো আবারও সবকিছু স্বাভাবিক হবে, ভালোবাসার সংসার ফিরে পাবেন। গ্রামের মানুষেরা বলেন, স্বপ্না ভিন্ন রকম মনের মানুষ, হয়তো সবসময় মানসিকভাবে পুরোপুরিভাবে সুস্থ নন, তবুও তার হাসি, তার সাইকেল চালানো, তার গান সবকিছুতেই যেন লুকিয়ে থাকে এক ধরনের পাগলামির রোম্যান্স। এলাকাবাসীর আশা, সরকার ও সমাজের দায়িত্ববানরা এগিয়ে এলে স্বপ্না এবং তার স্বামী দুজনেই সুস্থ হয়ে উঠবেন। তারা একদিন আবার হয়তো রাস্তার ধুলো উড়িয়ে সাইকেল চালাতে চালাতে স্বপ্না খুঁজে পাবেন তার হারানো ভালোবাসা।